শ্রী শ্রী সরস্বতীর পাঁচালী প্রণমী দেবী সরস্বতীর শ্রীচরণ যাঁর পূজা করেছিল কৃষ্ণ ভগবান যাহার প্রসাদে মূর্খ হয় জ্ঞানবান তাঁর জন্ম বিবরণ সুন সর্বজন নারায়ণ ছিল যদে অনন্ত শয্যাতে প্রকৃতির সৃষ্টি হয় মাম অঙ্গ হতে একই প্রকৃতি পরে নানা মূর্তি লয় তাঁরই অন্যরূপ সরস্বতী যে হয় যে বা পুজে স্মরে এই ভূমণ্ডলে চারি বেদ সর্বশাস্ত্র তার করতলে মাঘ মাসে শুক্লপক্ষ পঞ্চমী তিথিতে বিদ্যারম্ভ পূর্বে তাঁরে পুজিবে ভক্তিতে পূর্ব দিনে হবিষ্যান্ন করিয়া গ্রহণ শ্রীপঞ্চমী দিনে তাঁরে করিবে অর্চন সংযম করিয়া থাকি সর্ববিজ্ঞজন মনোমত ঘট এক করিবে স্থাপন গণেশ আদি পঞ্চদেবে পূজি তৎপরে করিবে দেবীর পূজা অতি ভক্তি ভরে দিবে যাহা সুন ভক্তজন প্রদান করিবে প্রদান মাল্ল শে তুষ্প দিবে নানা বস্ত্র দিয়া তাঁড়ে যতনে পুজিবে শঙ্খ আভরণ আদি সুগন্ধি চন্দন দিয়া তারে করিবে অর্চন নানাবিধ ফলে ফুলে সাজায়ে যতনে করিবে দেবীর ধ্যান ভক্তিযুত মনে শুভ্রবর্ণা হাস্যময়ী অতি মনোহরা রতন ভূষণ তাঁর সর্ব অঙ্গে ধরা কোটিচন্দ্র প্রভা করেন ধারণ পরিধানে শেত বস্ত্র শেত ব্রহ্মা বিষ্ণু আদি করি দেব অগণন অর্চনা করেন তারে হয়ে একমন অষ্টাক্ষর মূল মন্ত্র বাঘ দেবীর হয় ভক্তি ভরে সাধ্যমত জপ শুধু তাই এই মন্ত্র যেই জন জপে ভক্তি মনে দেবীর বর পুত্র হয় জানিবে এ ভুবনে সত্য এই মন্ত্র ভাগীর অথিতিরে নারায়ণ দিয়া ছিল বাল্মীকি মুনিরে পুষ্করে দেন ভৃগু মহামতি কাছে পান গুরু বৃহস্পতি দেব নারায়ণ জরৎকারু আস্তিকেরে করেন অর্পণ কলিযুগে কালিদাস মহামূর্খ ছিল দেবীর কৃপায় সেজে মহাকবি হল বাক্যের দেবতা তিনি বাগ দেবী নাম তাহার কৃপাই কথা বলি অবিরাম কাম মোক্ষ যাহা কিছু সংসার ভিতরে সকলি অসার যদি বাক্য নাহি স্ফুরে মনুষ্য হইয়া যে বা না পূজে তাহারে সপ্তকল্প মূর্খ হয়ে থাকে এ সংসারে মূর্খ হয়ে সোর পঞ্চ সংশয় পূজা অন্তে দেবীর বন্দনা করিবে তারপর ভক্তি ভরে নির্মাল লইবে ইতি শ্রী শ্রী সরস্বতী পাঁচালী